কি
আমার নাম আজিজ।
কি হয়েছে ঘটনা বাবা?
আমি গাড়িটা মনে করেন থুয়ে আমি ভাড়ার টাকাটা আনতে গেছি, মানে দোতলায় উঠছি একজন মানুষের হামেদ খারাটের পশ্চিম পাশে
হুম হুম কোন জায়গায় রাখছিলেন গাড়ি?
অগ্রণী ব্যাংকের পাশে,
হুম হুম
অগ্রণী ব্যাংকের পাশে একটা বিল্ডিং, এনে দোতলায় আমি উঠছি, আমার ভাড়ার টাকাটা আনতে গেছি।
হুম
আমার যাইয়া মনে করেন পাঁচ মিনিট হয় না, আমি কাল একটু কথা কইলি, আরে আরে কথা কয়, আমি আমি আমার এর মধ্যে আমি কই কই দাও তো আমার গাড়িটা আসেনি, জানলা ফাঁক দিয়ে একটু উকি দিয়ে দাও দি, আমার সন্দেহ মনে কামড় দিয়েছে, গাড়ি থুয়েছি নামাই।
হুম হুম
এর মধ্যে কলে আমার গাড়ি দিতেই না, তা আমি কি তোমরা গপ্প করনি? তা না, আমি গপ্প করি না, আমি দেখেন আমি দেখি ঠিকই জানলার ফাঁক দিয়ে আমি কি গাড়ি দিই না। এই আমি দৌড়ে নামছি, খোঁজ পাইছি আর তাড়াতাড়ি মনে করেন ফোন দিচ্ছি আমার পোলার ধারে, আমি পোলায় আবার ফোন দিয়েছি কাগজ দিয়েছি, আরে আবার মনে করেন হুন্ডে লইয়া চারিদিক নেমে গেছে।
এখন এই পাইলেন কিভাবে? পাইলেন, খোঁজ পাইলেন কিভাবে?
আইয়া বলে ওরা কোন জায়গায় মাছ বাজারে পাইছে।
মাছ বাজারে কালকিনি
তাহলে আপনি যদি ভ্যানটা চুরি হতো আপনার কি অবস্থা হইতো বাবা?
দেন আর
আমি কিস্তি মিস্তি কিচ্ছু টানতে পারতাম না, আমার সংসারে ধ্বংস হয়ে যেত।
এখন আপনার ভ্যান পাইছেন?
পাই নেই ওদের হাতে না,
হাতে পান নাই। ভ্যান, ভ্যানের সন্ধান পাইছেন?
সন্তান পাইছি থানার মধ্যে বলে।
চোর চোর আছে পুলিশের হেফাজতে, আর থানায় গাড়ি হচ্ছে পুলিশ হেফাজতে আছে, গাড়ি পুলিশ হেফাজতে আছে, আর চোর থানায় পুলিশ নিছে।
থানায় যখন আছেন তখন পাইবেন না। আর কি হয়েছিল তোমার ঘটনা তুমি বলো তো ভাবি, বা ভাঙ্গে কদিন? আচ্ছা আচ্ছা, ঘটনা কি হয়েছিল বলো।
আমি গেছি বাসায় গাড়িতে, আমি ভ্যান চালাই, গাড়ি আহমেদ খারাপ, আমি ভ্যান চালাই, আমি আমার গাড়ি গ্যারেজে থুইয়া আমি আমি বাড়ি চলে গেছি।
হুম কোন জায়গা বাসা? হুম হুম
এর মধ্যে আমার কাকি ফোন দিছে যে আরিফ তোমাকে ভ্যান চোরে লেগে গেছে, তো আমরা ভ্যান পাই না।
হুম হুম
এর মধ্যে আমি আমি কি করবো, আমি দিশা পাই না, কার ফোন দিম? আমার লাগে আসলো আমার ওই ভাতিজা আসলো, আমি কই কাকার হুন্ডা কই, কই বাজারে কাকা, তাতে ফোন দে, যে যেমন পারছে, যে আমি যেভাবে পারছি এভাবে যারা যারা পারছি ফোন দিছি। একজনে চরকি গেছে, একজন এসে কালকিনি, দুই আমি একজন ঢুকছে জুরগা দিয়া, একজন ঢুকছে যে এই ডোহাগান্দি দিয়া, ওই সিটি ক্যাম্প দিয়া, ওখানে ঢুকছে, আমরা ঢুকছিল যে জুরগা দিয়া, ঢুকে যায় ওরা আমাকে আগে আইছে, আমাকে এত দূর আর কত না দশ মিনিটের মধ্যে এত দূর তো ভ্যান আসা সম্ভব না।
হুম
এর মধ্যে আইসা আমরা যখন ফিরে যাই যা, আর কই না একটু ঘুরে যা। এর মধ্যে আমার ছোটো ভাই কি ভ্যান পাইছি চোর চোর হয়েছি কোনো মানে এই এই দূরই এবার আই দিই পুলিশের পুলিশের হেফাজতে এই পুলিশে এই চোর ধরছে আমাদের শিওর।
মানে ভ্যান, ভ্যান যে ওইটা আপনাদের, এটা শিওর? ভ্যান যে আপনাদের ওইটা শিওর আর কি। আচ্ছা,
ছোট ভাই কই?
ছোট ভাই আমার পাশে আছে, এই আমার ছোট ভাই।
চোর কি, চোর কি চেনেন আপনারা?
চোর আমরা চিনি না, চোর আমরা চিনি না,
এই ছোট ভাই, ছোট তুমি চোরটা কিভাবে ধরলা? দাঁড়া দাঁড়া এক মিনিট, তোমার তোমার নাম কি?
চোরটা আমি হলো যা, নাম সজীব। আমি মনে করেন যে ধরছি, আমরা হলো যে চার পিস পাঁচটা হুন্ডা ছুটছি।
ভ্যান চোর ধরলা কিভাবে?
এই আমি কই কি আমার বাইরে পরে কই যে ই কর, কালকে নিমি ওই স্থানে যায়, ওখানে যায় খাড়াই দিই, ওখান দিয়ে আইবো, যে কোনো রাস্তা ওরা এই পয়েন্টে আইবো। যে আমি এর মধ্যে ভ্যান দেখে চিন্তা লাগছি, কই কি
হুম
এরা গেছিল যে আমরা ফেরত পাঠাইছি।
এই যে আমার আব্বার ভ্যান, এই খারাপ খারাপ কথা কইস না, ওর ধরতে হইবে সামনে যায়।
আমার ভ্যান আবার চেনে ওরা,
এর মধ্যে হুন্ডাতে সামনে বের করছে, তারপরও ও মনে করেন যে গাড়ি চালাই দিছে।
আমরা তো ব্যাংক সিটি, আমার বাবার আমরা চিনবো না।
হ্যাঁ, পরে আমরা যেই থাবা দিয়ে যেই চোর চোর কইছি, আর মনে করেন ও সার্ভিস দেয় ভ্যান রানিং অবস্থা লাভ দিয়ে আর দুইজন দুই পিছিয়ে দৌড় দিছে। এই আমরা তিন চারজন হয়, আমরা তিন চারজন ছিছি, আর জনগণ সাধারণ জনগণের সার্ভিস দেওয়া আটকে লাইছে।
ও ভ্যান থুয়া। আচ্ছা,
এই মা- মাছ বাজার বেচা পরে কি
হয়, এই যে মাছ বাজারের সামনে বইয়া
আসলে কয়জন? আসলে কয়জন?
হলো এতে?
ওরা দুইজন ছিল, ওরা কানে হেডফোন লাগাইয়া হয় ওকে থামাই দিতে, ওরা থামাই না গাড়ি, ওরা টাইট হয় দুজনে হয় দুজনে ধরছে।
আর দুজন পাইছে, দুজন দুজন পাইছে, আর দুজন পাইছে, দুজন পাইছে।
আচ্ছা, জনগণের তোমরা দিয়ে পুলিশে দিয়ে দিছো?
হ্যাঁ, পুলিশে, হ্যাঁ জনগণে ধরছে।
জনগণে ধরছে। আচ্ছা, আর ওই যে আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আজিজ হাওলাদার,
আজিজ গ্রাম।
গ্রাম হামেদ খানা।